আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি যাচ্ছি মিনা, মুজদালিফা, আরাফাতের এই জায়গাগুলো জিয়ারাতে। তো আজকে এই মুহূর্তে এখন আমি আছি মিনাতে। আর মিনাতে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে অসংখ্য তাঁবু। আর এই তাঁবুগুলো হচ্ছে এখন প্রস্তুত করা হয়েছে। আমি যখন এসেছি তখন হচ্ছে হজের ঠিক আগের মাসে। তো নর্মালি এই তাঁবুগুলো হচ্ছে শুধু হজের সময় মিনাতে যে 3 দিন হাজিরা অবস্থান করেন সেই 3 দিনই এই তাঁবুগুলো ব্যবহার করা হয়। এই ছাড়া আর তাঁবুগুলো পরিত্যক্ত অবস্থায় থাকে। তো যেহেতু এক বছর পরে আবার এগুলো ব্যবহার হবে পুনরায়, সেই জন্য এখন প্রস্তুত করা হচ্ছে। তো রাস্তার দুই পাশে অসংখ্য তাঁবু, আর এই তাঁবুগুলো হচ্ছে বিভিন্ন ইউনিটে ভাগ করা আছে, বিভিন্ন দেশের এবং হচ্ছে বিভিন্ন মোয়াল্লেম অনুসারে এই তাঁবুগুলো ভাগ করা। দেখতেই পাচ্ছেন দুপাশে অনেক উঁচু উঁচু পাহাড়, আর তার মাঝে সমতল যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতেই হচ্ছে এই তাঁবুগুলো তৈরি করে রাখা হয়েছে। আর এই তাঁবুগুলো হচ্ছে কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, অর্থাৎ তাঁবুর ভেতরে সেন্ট্রাল এসির মাধ্যমে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয়। আর আমরা এখন একটা ফ্লাইওভারের উপরে আছি। ফ্লাইওভারের উপর থেকেও আপনি দুই পাশে যতদূর দেখবেন, যতদূর তাকাবেন, আপনার দৃষ্টি যাবে, দুপাশে অসংখ্য তাঁবু দেখতে পাবেন। এর পাশাপাশি সামনের দিকে কিছু হোটেলও আছে। আর এই জায়গাটা আমরা শেষ করে, মিনা শেষ করে আমরা এখন আরাফাতের দিকে যাচ্ছি। আর আরাফাতের দিকে যেতে এইখানে মুজদালিফা নামক যে জায়গাটা, যেইখানে হাজিরা হচ্ছে রাতে অবস্থান করা আরাফাত থেকে রওনা দিয়ে সেই মুজদালিফার জায়গাটা পার হতে হবে। তো আমরা এখন যে জায়গা দিয়ে যাচ্ছি, হাজিরা আরাফাতের দিন শেষ করে এই জায়গাগুলো দিয়েই হচ্ছে পায়ে হেঁটে মুজদালিফায় পৌঁছায় এবং মুজদালিফায় রাতে অবস্থান করে ও মুজদালিফা থেকে পাথর সংগ্রহ করে পরদিন জামারাতে বা শয়তানকে পাথর নিক্ষেপ করে। আর এই যে দেখতে পাচ্ছেন মরুভূমির বুকে এই জায়গাগুলো খুব সুন্দরভাবে সাজানো গুছানো হয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। আর আমি যেহেতু canada থেকে এখানে এসেছি, তো আমার কাছে হচ্ছে খুব ভালো লাগতেছে এই জন্যে যে চারপাশে আপনি যেদিকেই তাকাবেন অনেক সুন্দর সুন্দর মসজিদ দেখতে পারবেন, অসংখ্য মসজিদ। এবং হচ্ছে মসজিদে আজান দিচ্ছে। এটা তো আমরা দেখেই অভ্যস্ত, তাই না? বড় হয়েছি মসজিদে আজান দিচ্ছে। কিন্তু canada তে হচ্ছে মাইকে আজান দেওয়ার কোনো নিয়ম নেই, তাই হচ্ছে আজানটা শুধুমাত্র মসজিদের ভেতরেই দেওয়া হয়। তো যেহেতু প্রায় এক বছর আমি এই ধরনের মসজিদে আজান শুনিনি, তো এখানে এসে যখন প্রতি ওয়াক্তে মসজিদে আজান শুনলাম, মুয়াজ্জিন সুমধুর কণ্ঠে নামাজের জন্য আহ্বান করছে, তখন কিন্তু মনটা আসলেই খুবই ভালো হয়ে গিয়েছে। আর আমরা এই যে দেখতে পাচ্ছেন যে হলুদ বড় প্ল্যাকার্ডটা, এখানে লেখা আছে যে আরাফাত স্টার্টস হেয়ার। তার মানে হচ্ছে আরাফাতের যে জায়গাটা সেটা চতুর্দিক থেকে বৃত্তাকারে একটা আরাফাতের স্থান নির্ধারণ করা হয়েছে, আরাফাতের বর্ডার নির্ধারণ করা হয়েছে। তো এই যে সামনে যে হলুদ জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে আরেক পাশের আরাফাতের বর্ডার। আর এখানে লেখাই আছে আরাফাত স্টার্টস হেয়ার, অর্থাৎ হজের দিন, আরাফাতের দিন এই জায়গাটুকুর ভেতরে আপনাকে থাকতেই হবে। তারপর সূর্যাস্তের পর আপনি সেই জায়গাটা থেকে শুধুমাত্র বের হতে পারবেন। হজের মূল কার্যক্রম যেটা, সেই আরাফাতের জায়গাটা, আরাফাত স্টার্টস হেয়ার, এই বাউন্ডারির ভেতরেই আপনাকে থাকতে হবে। তো আমরা হচ্ছে এখন আরাফাতের যে সীমানা বা আরাফাতেই আমরা পৌঁছে গেছি। আরাফাতের এখানেও দেখতে পাচ্ছেন যে তাঁবুগুলো আছে, এই তাঁবুগুলো হচ্ছে এখন প্রস্তুত করা হচ্ছে, কারণ এই তাঁবুগুলো হচ্ছে শুধুমাত্র হজের দিন একদিন ব্যবহার করা হয়, আর এই ছাড়া এই তাঁবুগুলো পরিত্যক্ত অবস্থায় থাকে। তাই এখন তাঁবুগুলো রেডি করা হচ্ছে। এখানেও কিন্তু চারপাশে অসংখ্য তাঁবু, এগুলো হচ্ছে আস্তে আস্তে প্রস্তুত করছে হজের জন্য, হাজিদের জন্য। আর আমরা এখন চলে এসেছি জাবালের রহমত নামে আরাফাতের যে পাহাড়টা, সেই পাহাড়টার কাছাকাছি। অর্থাৎ আমরা এখন এখানে এসেছি মূলত জাবালের রহমত পাহাড়টার দেখার জন্য। তো জাবালের রহমতের যে জায়গাটা, সেখানে হচ্ছে এখন দেখতে পাচ্ছেন, যেহেতু এখন ও হজের মতো এরকম মানুষের জনসমাগম নেই, মোটামুটি বিজি আছে। তো হাজিরা যারা হচ্ছে জিয়ারায় দেখতে আসছে আরাফাতের যে জাবালের রহমত পাহাড়টা, ওনারা যেন কিছু কেনাকাটা করতে পারে সেই জন্য ভ্রাম্যমাণ কিছু আইসক্রিমের দোকান আছে, বোরকার দোকান আছে, বিভিন্ন ফ্রুটসের দোকান আছে। এই ধরনের কিছু ভ্রাম্যমাণ দোকান এই মুহূর্তে এখানে আছে। আর আমরা মূলত এখন জাবালের রহমত পাহাড়টা দেখতে এসেছি তার কারণ হচ্ছে উমরার সময় এই জায়গাগুলো কিন্তু খুব বেশি বিজি থাকে না, অর্থাৎ ওই পরিমাণ হাজি থাকে না যেই পরিমাণ হাজি হচ্ছে হজের সময় থাকে। সো হজের সময় যেহেতু হাজিদের সংখ্যা বেশি থাকে, এই জায়গাগুলো একদম জ্যাম প্যাকড থাকে। বিশেষ করে এই জাবালের রহমতের যে পাহাড়টা, এই জায়গায় তো মানে আসাই যায় না, এত পরিমাণে বিজি এবং মানুষের সমাগম এত বেশি থাকে। তো সেই জন্য হচ্ছে যেই কাজটা করা হয়, হজের আগেই হচ্ছে এই জায়গাগুলো একবার নিজের চোখে সবাই হচ্ছে দেখে আসে। তার কারণ হচ্ছে নিজের মনকে অন্তত শান্তি দেওয়া যে হ্যাঁ, আরাফাতের দিনে আমি জাবালের রহমতের কাছাকাছি যেতে পারিনি, কিন্তু যখন ফ্রি ছিল সময়টা, সেই সময় কিন্তু আমি জাবালের রহমত পাহাড়টা দেখে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আরবিতে লেখা আছে, আর সামনে যে পাহাড়টা সেটাই হচ্ছে জাবালের রহমত পাহাড়। এই পাহাড়ের ওপরে একটি সাদা পিলার আছে, সেই সাদা পিলারের জায়গাটা হচ্ছে হজরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম এখানে হচ্ছে ওনারা মিলিত হয়েছিলেন। অর্থাৎ জান্নাত থেকে যখন ওনাদেরকে আল্লাহ পাক শাস্তিস্বরূপ পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন, তারপর তিনারা আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করে ক্ষমা চেয়ে যখন তাদের হচ্ছে ক্ষমা গ্র্যান্টেড হলো, তখন হচ্ছে আল্লাহ তাদের দুজনকে পথ দেখিয়েছেন এবং তারা এই পাহাড়ের এই যে জাবালের রহমত, এই পাহাড়টার এই যে সাদা পিলারটা এখানে দেখছেন, এই জায়গাটাই ওনারা দুজন মিলিত হয়েছেন। আর সেই জন্য এই জায়গাটায় স্মৃতিস্বরূপ হচ্ছে একটি পিলার তৈরি করে রাখা হয়েছে। এবং নবীজি বিদায় হজের ভাষণ দেওয়ার সময়ও এই পাহাড়ের উপর থেকেই বিদায় হজের ভাষণ দিয়েছেন। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাবালের রহমত পাহাড়ের কমপ্লেক্স। আর এখানেই হচ্ছে হাজিরা হজের দিন অবস্থান করেন। আর উপরে চরকির মতো যে ছোট ছোট পিলারগুলো দেখছেন, এগুলো হচ্ছে মূলত এগুলো থেকে পানি স্প্রে করা হয়। অর্থাৎ হজের দিন দুপুরবেলা প্রচণ্ড রোদ থাকে, হাজিরা অসুস্থ হয়ে যাবে, সেই জন্য তাপমাত্রাকে কিছুটা নিয়ন্ত্রণ করার জন্য এই যে পিলারগুলো থেকে পানি স্প্রে করা হয়। এই পিলারগুলো হচ্ছে, পিলারের মাথায় যে চরকিটা আছে সেটা হচ্ছে হালকা করে মুভ করতে থাকে এবং সেইখান থেকে পানি স্প্রে হতে থাকে। কারণ দুপুরবেলার সময় হজের দিনের যে 45-46 ডিগ্রি টেম্পারেচার, সেইটাতে হাজিরা অসুস্থ হয়ে যেতে পারে, সেজন্যই হচ্ছে পানি স্প্রের ব্যবস্থা। তো আমরা এই জায়গাটা পরিদর্শন করলাম, বেশ কিছুক্ষণ ছিলাম। আর এখন আমরা হচ্ছে এই জাবালে রহমতের এই জায়গা থেকে, আরাফাতের ময়দান থেকে আমরা হচ্ছে বিদায় নিচ্ছি। আর কারণ মাগরিবের নামাজ যেহেতু কাছাকাছি সময় চলে আসছে, সেই জন্য তাড়াতাড়ি গিয়ে কাবায় নামাজ ধরতে হবে।